প্রিয় ভিউয়ার্স, আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর দেখুন, যুবশ্রী প্রকল্পের টাকা আজকে অ্যাকাউন্টে ক্রেডিট হলো। দেখুন বন্ধুরা, ক মাসের টাকা ক্রেডিট হলো, আপনারা আরো টাকা পাবেন কিনা এবং যদিও টাকা পান কবে পাবেন, পুরোটাই ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন। আর বন্ধুরা, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে যুবশ্রী সমস্ত রকম আপডেট পেয়ে থাকেন। দেখুন বন্ধুরা, যুবশ্রী প্রকল্পের আজকে কিন্তু টাকা ক্রেডিট হলো। আপনারা কিন্তু অনেকদিন থেকে অপেক্ষায় রয়েছেন যে টাকা কবে ক্রেডিট হবে, যুবশ্রী প্রকল্পের টাকা আদৌ পাবো কিনা, আর যুবশ্রী যুবশ্রী প্রকল্পের টাকা কত টাকা বাড়লো বাড়লো কিনা, সবই কিন্তু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। দেখুন, যুবশ্রী প্রকল্পের সবচেয়ে বড় গুড নিউজ, যুবশ্রী প্রকল্পের টাকা কিন্তু আজকে অ্যাকাউন্টে ঢুকলো। দেখুন, আমি আপনাদের সামনে প্রমাণ সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন, যুবশ্রী প্রকল্পের মেসেজ কিন্তু এখনো সকলের মোবাইলে আসা শুরু হয়নি, টাকা কিন্তু সকলের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে বন্ধুরা। এটা কিন্তু আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি। সমস্ত জেলায় কিন্তু এক মাসের টাকা করে ক্রেডিট হয়েছে আজকেই। দেখুন, এখানে অ্যাকাউন্ট নাম্বারে চার সংখ্যা শো করাচ্ছে, ক্রেডিট দেড় হাজার টাকা টোটাল অ্যামাউন্ট এখানে শো করাচ্ছে। দেখুন, এখানে এখানে কিন্তু অন্য কিছু লেখা নেই, যে দেড় হাজার টাকাই শুধু অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। আমি প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দিচ্ছি, আমার কাছে অনেকগুলো স্ক্রিনশট রয়েছে, অনেকেই কিন্তু পাঠিয়েছে, সমস্ত জেলা থেকেই টাকা ঢোকার খবর পাওয়া যাচ্ছে। আর এক মাসের টাকাই শুধু ক্রেডিট হয়েছে, বাকি আরো দু মাসের টাকা আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। কালকে বা পরশু দিন দুই তিন দিনের মধ্যে আপনারা আরো এক মাসের টাকা পাবেন এবং জুলাই মাসের পনেরো তারিখের আগে আপনারা আরো এক মাসের টাকা পাবেন। মোট কিন্তু তিন মাসের টাকা আপনারা পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যেই। দেখুন, আবার পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে অ্যানেক্সার থ্রি আবার সাবমিট শুরু হয়ে যাবে, তার আগেই আপনারা কিন্তু তিন মাসের টাকা পাবেন। দেখুন, এখানে ইউনো এসবিআই অ্যাকাউন্ট নাম্বার চার, এখানে চারটা সংখ্যা শো করাচ্ছে। দেখুন, আঠাশ ছয় দু হাজার চব্বিশ এখানে দেখুন শো করাচ্ছে। এখানে দেখুন আজকে দেড় হাজার টাকা ক্রেডিট হয়েছে অ্যাকাউন্টে। তারপরে নিচের দিকে দেখুন আরবিআই এসও গভর্নমেন্ট ডাব্লিউবি, অর্থাৎ এখানে কিন্তু যুবশ্রী প্রকল্পের টাকার এটা মেসেজ, দেড় হাজার টাকা অ্যাকাউন্টে আজকে ক্রেডিট হয়েছে। বন্ধুরা, আপনারা কিন্তু আরেকটু অপেক্ষা করুন, আজকালকের মধ্যে আপনারা আরো এক মাসের টাকা পেয়ে যাবেন। এছাড়াও জুলাই মাসের পনেরো তারিখের আগে কিন্তু আপনারা আরো এক মাসের টাকা, অর্থাৎ মোট তিন মাসের টাকা পাবেন আপনারা। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা টাকা পেয়েছেন এবং কারা টাকা পাননি, এবং আপনারা কোন জেলা থেকে বলছেন কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। ধন্যবাদ।